আপনি কি জানেন আমাদের মহাকাশে এমন কিছু রহস্যময় এবং ভয়ঙ্কর গ্রহ রয়েছে যেগুলো আমাদের কল্পনার বাইরে? তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় গ্রহ সম্পর্কে জানব। এই ভিডিওর শেষে এমন একটি গ্রহ থাকবে যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ প্রতিটি গ্রহ আপনার চিন্তা ভাবনাকে বদলে দেবে। তাহলে আসুন বন্ধুরা শুরু করি। Number 1, WASP-12b। WASP-12b এমন একটি গ্রহ যাকে তার নক্ষত্ররাই ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। এই গ্রহটি সূর্যকে পুরোপুরি প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র 1.1 দিন। আমাদের বৃহস্পতি গ্রহের প্রায় দ্বিগুণ WASP-12b একটি চকচকে গ্যাসের দৈত্য, যার তাপমাত্রা প্রায় 2210 ডিগ্রি সেলসিয়াস। মাধ্যাকর্ষণ বিশাল জোয়ারের সৃষ্টি করে গ্রহটিকে ডিমের আকারে প্রসারিত করছে। WASP-12b প্রায় 1200 আলোকবর্ষ দূরে ওরিগা নক্ষত্রমণ্ডলে অবস্থিত। গ্রহটি 2009 সালের মার্চ মাসে ট্রানজিট পদ্ধতির মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। গ্রহটি বৃহস্পতির ব্যাসার্ধের 1.8 গুণ এবং বৃহস্পতির ভরের 1.4 গুণ। তারার মাধ্যাকর্ষণ এই গ্রহের উপাদানগুলিকে তারার চারপাশে একটি ডিস্কে টেনে নিয়ে যাচ্ছে। 10 মিলিয়ন বছরে এই গ্রহটি সম্পূর্ণরূপে গ্রাস হয়ে যেতে পারে। আমাদের পৃথিবীর কি এমন পরিণতি হতে পারে? নিচে কমেন্ট করে জানান। Number 2, Gliese 58 1c। Gliese 51 8c হল একটি সুপার আর্থ গ্রহ। গ্রহটি 2007 সালে আবিষ্কৃত হয়েছে। এটি গ্লিয়াস 58 1 সিস্টেমে থাকে, যা পৃথিবী থেকে 20 আলোকবর্ষ দূরে অবস্থিত। কিন্তু গ্রহটি একেবারেই নরম। এই গ্রহটিকে প্রথমে বাসযোগ্য বলে মনে করা হয়, কিন্তু এর এক পাশ চিরতরে উত্তপ্ত আর অন্য পাশ চিরতরে ঠান্ডায় জমা। এই গ্রহটি তার সূর্যকে মাত্র 13 দিনে প্রদক্ষিণ করে। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহের মাঝের অংশটি মানুষ বসবাসের উপযুক্ত। এই অংশটি না অত্যধিক গরম না অত্যধিক ঠান্ডা। এখানে মানুষের মতো কোনো প্রজাতি বসবাস করে কিনা তা জানার জন্য 2008 সালে একটি সিগন্যাল মেসেজ পাঠানো হয়েছে। অনুমান করা হয় 2029 সালে এই মেসেজটি গ্লিয়াস 58 1c গ্রহে পৌঁছে যাবে। তখন জানা যাবে এই গ্রহে কোনো মনুষ্য প্রজাতি আছে কিনা। আপনি কি ভাবেন এমন গ্রহে প্রাণ থাকতে পারে? আপনার মতামত কমেন্টে লিখুন। Number 3, HD 9773b। এই গ্রহটিকে দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর। গ্রহটি 2005 সালে আবিষ্কৃত হয়েছে। হালকা নীলাভ রঙের গ্রহটি সৌরজগৎ থেকে 63 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এই গ্রহটি থেকে ঘন্টায় 8700 কিমি বেগে বায়ু প্রবাহিত হয় এবং সেই সঙ্গে বইতে থাকে কাঁচের বৃষ্টি। আপনি কল্পনা করুন এমন একটি ঝড়ে পড়ার অভিজ্ঞতা কেমন হতে পারে। গ্রহটি বৃহস্পতি গ্রহ থেকে সামান্য বড়। এই গ্রহে যে কোনো সময় হতে পারে কাঁচের বৃষ্টি। নাম্বার কেপলার 78b হলো একমাত্র গ্রহ যা KIC 8435766 নক্ষত্রকে প্রদক্ষিণ করছে, যেটি এখন কেপলার 78 নামে পরিচিত। এই গ্রহটি 2013 সালে আবিষ্কৃত হয়। আবিষ্কারের সময় গ্রহটি ভর, ব্যাসার্ধ এবং গড় ঘনত্বের দিক পৃথিবীর সাথে সবচেয়ে সাদৃশ্যপূর্ণ এক্সোপ্ল্যানেট ছিল। গ্রহটির ভর পৃথিবীর তুলনায় 1.86 গুণ বেশি এবং ব্যাসার্ধ 1.16 গুণ বেশি। কেপলার 78b প্রতি 8.5 ঘন্টায় একবার তার মূল নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করে। গ্রহটি প্রাপ্ত নক্ষত্রের আলোর 20 থেকে 60% প্রতিফলিত করে। গ্রহটির পৃষ্ঠের তাপমাত্রা 2030 ডিগ্রি সেন্টিগ্রেড। এই গ্রহটি এতটাই উত্তপ্ত যে একে লাভার সমুদ্রও বলা চলে। এই গ্রহের মাটির নিচে শুধুই লাভা আর তাপমাত্রা হাজার হাজার ডিগ্রি। কখনো আগুনে ভরা এমন একটি গ্রহে পা রাখার কথা ভাবতে পারবেন? নাম্বার 5, PSR B1257+ একটি বহিরাগত গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব 2300 আলোকবর্ষ। একটি শক্তিশালী কাল্পনিক মৃত প্রাণীর নাম অনুসারে গ্রহটিকে লিচ নামকরণ করা হয়েছে। এটি একটি মৃত নক্ষত্রের চারপাশে ঘোরা একটি পালসার। 1990 সালে গ্রহটিকে আবিষ্কার করা হয়েছিল। এটি একটি মিলিসেকেন্ড পালসার, যা এক ধরনের নিউট্রন তারা যার ঘূর্ণন সময়কাল 6.22 মিলিসেকেন্ড। গ্রহটির ব্যাসার্ধ প্রায় 10 কিলোমিটার। এই পালসারটি অত্যন্ত গরম, যার পৃষ্ঠের তাপমাত্রা 28,583 ডিগ্রি সেন্টিগ্রেড। গ্রহটি 1 থেকে 3 বিলিয়ন বছর আগে একটি শ্বেত বামন একত্রিত হওয়ার ফলে তৈরি হয়েছিল। একজোড়া সাদা বামন সংঘর্ষ এবং ভেঙে পড়ে দ্রুত ঘূর্ণায়মান পালসার তৈরি করে। নক্ষত্রের মৃত্যু হলেও গ্রহটি এখনো টিকে রয়েছে। এমন ধরনের একটি গ্রহে আপনি কি বাস করতে চাইবেন? আপনার মতামত কমেন্টে জানান। আপনি যদি এমন রহস্যময় মহাবিশ্বের তথ্যগুলো জানতে চান তাহলে দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।